আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের একটি কবিতা, যেটির নাম হচ্ছে আমার বাড়ি, এই কবিতার আলোচনা নিয়ে হাজির হয়েছি। আজকে আমি কবিতাটি পড়ে আপনাদের শোনাবো লাইন বাই লাইন, এবং এর সাথে লাইনগুলোর অর্থ আমি বলে দেব। এই লাইনগুলো দিয়ে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে সেটা আমি আলোচনা করব। এখন আপনারা অনেকেই বলবেন যে আমি সিরিয়াল বাই সিরিয়াল চ্যাপ্টারগুলো আলোচনা করছিলাম, তাহলে এখানে একদম আমার বাড়ি কবিতায় চলে আসলাম কেন? এর কারণ হচ্ছে আমার একজন ভিউয়ার আমাকে রিকোয়েস্ট করেছেন অনেকবার যে আমি যেন এই কবিতাটি আলোচনা করি, তাই আমি এই ভিডিওটি আগে আপলোড করছি। আর বাকি চ্যাপ্টারগুলো, পেছনের যে চ্যাপ্টারগুলো রয়ে গেছে সেগুলো আমি অবশ্যই আলোচনা করব। আজকে এই কবিতাটি আলোচনা করছি। আশা করছি আপনাদের কবিতাটি বুঝতে অসুবিধা হবে না। কবিতার নাম হচ্ছে আমার বাড়ি এবং লেখক হচ্ছেন জসীম উদ্দীন। আমার বাড়ি যাইও ভ্রমর, বসতে দেব পিঁড়ি। এখানে আমার বাড়ি বলতে কবির গ্রামের বাড়িকে বোঝানো হয়েছে এবং এখানে ভ্রমর বলতে কবির প্রিয় বন্ধু বা প্রিয়জনকে বোঝানো হয়েছে, বন্ধুকে বোঝানো হয়েছে। বসতে দেব পিঁড়ি মানে বসার জন্য গ্রাম অঞ্চলে পিঁড়ি থাকে, ওই পিঁড়িটা দিবেন বন্ধুকে বসার জন্য। জলপান করতে দেব শালি ধানের চিড়ে। জলপান মানে হালকা নাস্তা। হালকা নাস্তা হিসাবে কবি তার বন্ধুকে শালি ধানের চিড়ে দিবেন। শালি ধান হচ্ছে হেমন্তকালে এক ধরনের ধান উৎপাদন করা হয়, এই ধানগুলো হচ্ছে শালি ধান। এই শালি ধানের চিড়ে দিয়ে তিনি তার বন্ধুকে আপ্যায়ন করবেন। শালি ধানের চিড়ে দেব বিন্নি ধানের খই। শালি ধানের চিড়ে দিবেন এবং বিন্নি ধান, ওই ধানের খই দিবেন তিনি তার বন্ধুকে। বাড়ির গাছের কবরি কলা, গামছা বাঁধা দই। তার সাথে আরও দিবেন তার বাড়িতে যে বিশেষ জাতের কলা আছে, এটি হচ্ছে কবরি, কবরি কলা দিবেন এবং গামছা বাঁধা দই। এটার মানে হচ্ছে এমন একটা দই যেটা অনেক ঘন, যেটা গামছায় বাঁধলেও এটা পড়বে না, এমন ঘন প্রকারের দই তিনি তার বন্ধুকে দিবেন। তারপরে হচ্ছে আম কাঁঠালের বনের ধারে শুয়ো আঁচল পাতি। এখানে আম কাঁঠাল গাছের অনেকগুলা গাছ আছে, সেখানে আঁচল পেতে শুতে বলা হয়েছে। গাছের শাখা দুলিয়ে বাতাস করব সারা রাতি। এখানে কবি নিজের হাতে বাতাস করবেন না, তিনি আম কাঁঠাল গাছের শাখাগুলোকে দুলাবেন, অর্থাৎ প্রাকৃতিক বাতাস তার বন্ধুর জন্য ব্যবস্থা করবেন। চাঁদ মুখে তোর চাঁদের চুমু মাখিয়ে দেব সুখে। এখানে যেহেতু খোলা জায়গায় শোয়ার কথা বলা হয়েছে, তাই চাঁদের আলো তার মুখে পড়বে এবং চাঁদ তার বন্ধুকে চুমু দেবে এমন একটা কথা বলা হয়েছে এবং চাঁদের আলো সে তার গায়ে মাখবে। তারা ফুলের মালা গাঁথি জড়িয়ে দেব বুকে। এখানে বলা হয়েছে তারা ধারা, আকাশে যেহেতু তারা যেহেতু খোলা আকাশের নিচে থাকবে, তাই তারা আকাশের তারা দিয়ে তিনি তার বন্ধুকে মালা গেঁথে দিবেন, সেটা বলছেন। গাই দহনের শব্দ শুনি জেগো সকালবেলা। এখানে গাই দহন বলতে গ্রামের পরিবেশ যেহেতু গাই দহন হচ্ছে গাভীর দুধ দহন করা, দুধ দোয়ানো। ওই সময় ওই শব্দটা শুনে তার বন্ধু জেগে উঠবে। সারাটা দিন তোমায় লয়ে করব আমি খেলা। কবি বলছেন তিনি সারাদিন তার বন্ধুকে নিয়ে খেলা করবেন। আমার বাড়ির ডালিম গাছে ডালিম ফুলের হাসি। এখানে কবি তার ডালিম গাছের কথা বলছেন এবং ডালিম ফুলের হাসির কথা বলছেন, কারণ ডালিম ফুলের আকৃতিটা কিছুটা হাসির মতো। যখন মানুষ হাসে তখন যেমন আকৃতি হয় তেমনই হয় ডালিম ফুলের আকৃতি। তাই তিনি ডালিম ফুলকে হাসির সাথে তুলনা করেছেন। কাজলা দিঘির কাজল জলে হাঁসগুলি যায় ভাসি। এখানে দিঘি অর্থ বড় ধরনের পুকুর এবং কাজল জল অর্থাৎ পানি অনেক কালো, এবং সেই পানিতে হাঁসগুলো ভেসে বেড়াবে। আমার বাড়ি যাইও ভ্রমর, এই বরাবর পথ। তিনি তার বন্ধুকে তার বাড়ির পথ দেখিয়ে দিচ্ছেন যে এই বরাবর গেলে তার বাড়িতে পৌঁছে যাবে। মৌরি ফুলের গন্ধ শুকে থামিও না তবু রথ। কবি বলছেন যে তার বাড়ির পথে মৌরি ফুলের গন্ধ পাওয়া যায় এবং কবি চান তার বন্ধু যেন মৌরি ফুলের গন্ধ শুকে থেমে না যায়, কারণ আরও এগোনোর পর তার বাড়ি আসবে। এখানেই এই কবিতাটি শেষ। এখানে পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীদের সৌজন্য, শিষ্টাচার এবং মানব প্রেমে উদ্বুদ্ধ করা, গ্রামীণ জীবনের সৌন্দর্য বিষয়ে সচেতন করা। এখানেই আমি আজকের আলোচনা শেষ করছি। আমি আরও একটু আলোচনা করতাম, কিন্তু আমার চারপাশে অনেক নয়েজ, যার কারণে আমি ভয়েস রেকর্ড করতে পারছি না। তাই আমি আগামী ভিডিওতে আরেকটু ভালো করে আলোচনা করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।